হ্যালো গেমার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা কথা বলবো যে আমি এর আগের সিজনে কিভাবে Division one ডান দিলাম খুব সহজে, এমনকি এই সিজনে দুই দিনে, মাত্র দুই দিনেই কিভাবে ডিভিশন থ্রি ডান দিলাম, এমনকি আমি কোন ফরমেশনে ডিভিশন এরকম তাড়াতাড়ি division two one three done দেয় এবং কোন ম্যানেজার দিয়ে এরকম তাড়াতাড়ি division one two three done দেয়। তো আজকে এইটা নিয়ে কথা বলবো। আমি যে ফরমেশনটা দেখলে এই ফরমেশনটা আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি এবং আমি এই ফরমেশনে মাস্টার্স কমপ্লিট করব এই ফরমেশনটা দিয়ে। এই ফরমেশনটা প্রত্যেকটা প্লেয়ারই নিজের জায়গা দখল করে খেলে এবং ব্যালেন্স ব্যালেন্স একটা ফরমেশন আর কি। এই ফরমেশনটা ফরমেশনটা হলো এটা, এবং কি ফরমেশন অনুযায়ী ম্যানেজারটা হলো এই ম্যানেজারটা। আমি এই ফরমেশন এবং এই ম্যানেজারটা দিয়ে কিন্তু division one two three done দিয়েছি। তো এখন কথা বলবো যে মানে ফরমেশন অনুযায়ী টিম বিল্ড কিভাবে করলাম, এবং এই টিম বিল্ডটা হলো এটা। এখন কথা বলবো টিম বিল্ডটা নিয়ে আর কি। তো আপনি গোলকিপার আপনার পছন্দ মতো রাখতে পারেন, অ্যাটাকিং এবং ডিফেন্সিভ আপনার ইচ্ছে মতন। এখন কথা বলবো এলবি এবং আরবিটাকে নিয়ে। হ্যাঁ, এই আরবিটা আপনি অ্যাটাকিং ফুলব্যাক রাখবেন, মাস্ট বি অ্যাটাকিং ফুলব্যাক রাখতে হবে, কারণ আপনাকে অ্যাটাকে সাহায্য করবে। এবং কি এলবিটা রাখবেন ডিফেন্সিভ ফুলব্যাক, মানে আপনাকে ডিফেন্সে ফুললি সাহায্য করবে। এবং কি একটা ডিফেন্স, দুইটা ডিফেন্সের মধ্যে থেকে একটা ডিফেন্স রাখবেন বিল্ড আপ, মানে বিল্ড আপ মাস্ট বি রাখতেই হবে। এবং কি সেকেন্ডটা রাখবেন জ্ঞানী the ডেস্ট্রয়েড। হ্যাঁ, এবং কি ডিফেন্সিভ মিডফিল্ডারটাকে রাখবেন জ্ঞানী হয়তো অ্যাঙ্করম্যান, না হলে box to box must be রাখতেই হবে, মাস্ট অ্যাঙ্করম্যান রাখার চেষ্টা করবেন। এবং কি দুইটা মিডফিল্ডার একটা রাখবেন অর্কাস্ট্রেটর, মাস্ট অর্কাস্ট্রেটর রাখবেন, এবং সেকেন্ডটাও সেকেন্ড মিডফিল্ডারটাও অর্কাস্ট্রেটর রাখবেন মাস্ট। এবং কি দুইটা মিডফিল্ডার যেন মানে পাসিং ভালো হয়, একুরেসি ভালো হয়, আরো অনেক কিছু আর কি, সবকিছু ভালো হতে হবে। এবং কি অ্যাটাকিং মিডফিল্ডারটা মানে অ্যাসেসটা, এই অ্যাসেসটা হতে হবে hole player, must be hole player হতে হবে, কারণ আপনাকে ফার্স্টলি অ্যাটাকে সাহায্য করবে এবং পাস ক্রিয়েট করতে সাহায্য করবে। এবং কি দুইটা C F must be goal poacher রাখতে হবে, কারণ এই গোল পোচার মানেই আপনাকে ফার্স্ট পজিশন ক্রিয়েট করে এবং ফার্স্ট অ্যাটাকে সাহায্য করবে এবং কি ফার্স্ট রান মেকে সাহায্য করবে। হ্যাঁ, আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, এরকম নিউ ইন্টারেস্ট ভিডিও আমার চ্যানেলে প্রতিনিয়ত পাবেন।